শ্রী শ্রী লক্ষ্মী মাতার সন্ধ্যারতি। জয় জয় লক্ষ্মী মাতার আরতি বাহারে, আরতি করে তার বৈকুণ্ঠ নগরে। দক্ষিণে বিজয়া সখী চামর ঢুলায়, মায়াদি সখীগণ নানান রাগে গায়। শঙ্খ বাজে বংশী বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। উজ্জ্বল নয়নে পেচক করে দৃষ্টি পা, ক্ষণে ক্ষণে আরতিতে পুষ্প বৃষ্টি পা। শান্তি জল নিক্ষেপিলা ঠাকুর পূজারী, সখীগণ নৃত্য করে নানা বেশ ধরি। ইন্দ্রাদি দেবতা করে আরতি দর্শন, দেব নর গন্ধর্বাদী যত ঋষিগণ। ভক্তি ভাবে যে বা দেখে লক্ষ্মীর আরতি, মহাসুখ পায় কয়ে কবি ধনপতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।